তার সওয়াব কি এটাও তো আল্লাহ বলে দিয়েছেন, সৌমু লি আনা আজজি বিহ, রোজা আমার জন্য। আরবি মাস 12টা, কিন্তু আল্লাহ কোনো মাসের নাম রাখেন নাই, শুধু রমজানের নাম নিজে রাখছেন। এই জন্য 12 মাসের নাম কোরআনে নাই, এক মাসের নাম আছে, 11 মাসের নাম নাই, এক মাসের নাম আছে শাহরু রমাদান উনজিলা ফিহিল কোরআন, এই মাসের নাম আল্লাহ নিজে রাখছেন। এই জন্য মেরে দোস্ত, সবার কাছে দরখাস্ত, খুব মজবুত প্রতিজ্ঞা করেন, খুব মজবুত প্রতিজ্ঞা করতে হবে, নাইলে হবে না। ছোটখাটো প্রতিজ্ঞা হবে না, খুব মজবুতভাবে প্রতিজ্ঞা করতে হবে যে আমার এই রমজান যেটা পায়া গেলে এখনো পাবো কিনা জানি না, এক মিনিটের ভরসা নাই, যদি আমি এই রমজান পায়া গেলাম তা আমি ঐতিহাসিকভাবে এটাকে উদযাপন করব। রমজান পাওয়া দেওয়া মানে এটার ভিতরে একটা ইঙ্গিত আছে, যদি আপনি বোঝেন তাইলে বলি। রমজান কোনো মুসলমান মোমেনকে পাওয়ায়া দেওয়া এই ইঙ্গিত বহন করে যে আল্লাহ ওর পুরা জিন্দেগির রিকভারি করার সুযোগ দিছেন, ঘাটতিগুলাকে পূরণ করার সুযোগ দিছেন। পাওয়া দেওয়া মানে হলো সুযোগ দেওয়া, ওরে সুযোগ দিয়ে দিছেন যে যেন অতীত ভবিষ্যৎ পুরাটাকে সে কি করতে পারে, অতীত এবং সামনে যতদিন বাঁচবে পুরাটাকে পরিপূর্ণ করতে পারে, এই সুযোগ তার হাতে উঠায়া দিছে। রমজান পাওয়ায় দেওয়া মানে এটা, তার ভিতরে ইঙ্গিত আছে। কিন্তু আফসোস, বললাম না, ওই আফসোসই করি, দেখি আর আফসোস করি। সমাজের দিকে দেখলে বড় আফসোস লাগে যে হায়, দুইজনে তো খায়া নাচতেছে, এ না খায়া নাচে কেন? মনে হয় বোঝেন নাই, দুইজনে তো ওই যে বাংলা একটা প্রবাদ বাক্য আছে না, বকরির বাচ্চা তিনটা হইলে দুইটা খায়া নাচে আর একটা, কেননা ওর তো স্তনই কয়টা, বাণী কয়টা, দুটা। খাইলে তো দুটাই খাইতে পারে, তৃতীয়টা তো খাইতে পারে না, তৃতীয় বান তো নাই। তাহলে যারা দুনিয়া পাইছে ওরা নাচতে পারে, ওরা তো পাইছে, আপনার আমি কি পায় নাচতেছি ওদের মতো? এত সহজ ছিল জান্নাত নেওয়া, এত সহজ ছিল জান্নাত নেওয়া। এই জন্য সবার কাছে দরখাস্ত আসতেছে, বাকি আপনার ইচ্ছা, আল্লাহ গাড় ধরায় করাবে না, সব বলে দিছে। ওটাই আমরা আপনাদেরকে শোনাইয়া দিতেছি। মানলে আমি ধন্য হব, না মানলে আমারই বিপদ হবে। আমি আল্লাহর সামনে দাঁড় করাইতে পারবো না, কোনো যুক্তি তর্ক দাঁড় করানোর সুযোগ হবে না, নাই। এটা দেখছি কোনো সুযোগ হবে না, কেন আল্লাহ বান্দাকে এত সুযোগ দিছেন, তারপরে আর কোনো যুক্তি দাঁড় করানোর সুযোগ হবে না। এক রমজান এরকম ভাবে প্যাকেজ বানায়া দিছেন যে এক রমজান পাওয়ার পরে, এই জন্যই তো আল্লাহ রসুল মেম্বরে দাঁড়ায়া বলছে, আল্লাহ জিবরিল আল্লাহর রসুল তিনজন একমত হয়েছেন, রমজান পাইল মাপ পাইল না, ধ্বংস হয়ে যাক। যার ব্যাপারে আল্লাহ বলে ধ্বংস হয়ে যাক সে বাঁচে কি করে? যার ব্যাপারে জিবরিল বলে ধ্বংস হয়ে যাক সে বাঁচে কি করে? যার ব্যাপারে মুহাম্মদুর রসুলুল্লাহ বলে ধ্বংস হয়ে যাক সে বাঁচে কি করে? কি দিয়া বাঁচবেন? এই জন্য বড় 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 অঙ্গীকার করেন যে আল্লাহ যদি চাঁদ উঠানো দেখায়া দিলা আর আমি রমজানের ভিতরে ঢুকতে পারলাম, রাত দিন এক করে দেন, রাত দিন এক করে দেন। ঘরওয়ালাদেরকেও বুঝান যে কষ্ট তো একটা মাসই হবে, বেশি তো হবে না, মাসের পর মাস তো হবে না। হ্যাঁ, আগে তো মাসের পর মাস হইতো, এখন তো আর মাসের পর মাস হইব না। কয় মাস হবে? এক মাস। চলো আমরা সবাই মিলে শুয়ে যাই।
সবাই মিলে সয়ে যাই, ঘরালাদেরকে বুঝান। সারাদিন দুনিয়ার জন্য খাটলে হয়তো একটু ভালো খাইতাম, একটু খারাপ খাবো, অনেক খাইতাম একটু কম খাবো, কিন্তু একটা মাস তো আমাদের পক্ষে চলে আসবে। আর আল্লাহ তো এটাও গ্যারান্টি দিছে, রমজান যার পক্ষে গেল আমি তার পক্ষে। এই জন্য তো হাদিসে আছে, রোজা রোজাদারের পক্ষে আল্লাহর সাথে লড়বে। আল্লাহ বলছে রোজা জিতবে, আমি জিতায়া দিব রোজারে, রোজারটাই মেনে নিব আমি। রমজান আপনার পক্ষে যাবে, পারবেন ইনশাআল্লাহ? মনে থাকবে? হ্যাঁ, খুব কাজে লাগান, খুব কাজে, খুব প্রস্তুতি নেন, এখান থেকে অপেক্ষা করতে থাকেন, দোয়া করতে থাকেন। আজকে রবিবার গেল, সোম, মঙ্গল, বুধ। যদি সৌদিতে বুধবারে চাঁদ ওঠে, বৃহস্পতিবারে ওই দেশে রোজা, বা মঙ্গলবারে চাঁদ ওঠে, বুধবারে ওইখানে রোজা। আমাদের দেশে বৃহস্পতিবারে হবে, নাহলে শুক্রবারে তো হবেই হবে। বৃহস্পতিবার দিন দিন গিয়া রাত্রে তারাবি পড়া হবে। এই জন্য খুব দোয়া করি, প্রস্তুতি নেই। হ্যাঁ, পরীক্ষা দিয়া ছেলেই বলতে পারে যে পাশ করবে কি করবে না, ঠিক না? হ্যাঁ, অনেক সময় নাম্বার কম পাইলে কি প্রোটেস্টও করে, ঠিক না? যে আমি এত ভালো লাগলাম, নাম্বার কম আসলো কেন, আমার খাতা দ্বিতীয়বার দেখা হোক, ঠিক না? হ্যাঁ, আমরাও যদি এরকম প্রস্তুতি নিতে পারি তো আমার মনের ভিতর থেকেই বলবে যে না, আমি এইবার রমজান রমজানের মতো কাটাইছি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতান। ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া জাওয়াদ ইয়া কারীম ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমাদের এই মজলিসটাকে আপনি কবুল করেন। যারাই আসছে এদেরকেই কবুল করেন, যারা শুনছে এদেরকেই কবুল করেন। আমাদেরকে রমজান পাওয়ায় দেন, যেইভাবে কাটাইলে রমজান আমাদের পক্ষে হয়ে যাবে ওইভাবে কাটানোর তৌফিক নসিব করেন।
ওই হতভাগাদের অন্তর্ভুক্ত আমাদেরকে করেন না, যার ব্যাপারে আপনি আপনার জিবরিল আলাইহিস সালাম আপনার হাবিব একমত হয়ে গেছেন আপনারা তিনজন, ওই হতভাগাদের অন্তর্ভুক্ত আমাদেরকে করেন না। আয় আল্লাহ, আয় আল্লাহ, পেরেশানওয়ালাদের পেরেশানি দূর করে দেন, প্রয়োজনওয়ালাদের প্রয়োজন মেটায় দেন, শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা আমাদেরকে নসিব করেন, মুর্দে গানদেরকে মাফ করা দেন, আমাদের মা বাবাকে মাফ করা দেন, জীবিত থাকলেও মাফ করা দেন, যারা কবরে চলে গেছে তাদেরকেও মাফ করা দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের দোয়াকে মেহেরবানি করে কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
Dhaka Mahfil, সুস্থ সমাজ গড়ার বিপ্লবী চেতনায়।